আরজিকর কাণ্ডের রেশ এখনো কাটেনি, তার মধ্যেই ফের একবার ধর্ষণ ও খুনের ঘটনা রাজ্যে। দক্ষিণ 24 পরগনার জয়নগরে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। ঘটনার প্রতিবাদে শনিবার সকাল থেকে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। পুলিশের ওপর কার্যত চড়াও হয় গ্রামবাসীরা, অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি। গ্রামবাসীদের বিক্ষোভে মুখে পড়েন তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডল। তাকে ঘিরে গো ব্যাক স্লোগানও দেয় বিক্ষোভকারীরা। অন্যদিকে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলকে নিহতের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে। হাসপাতালের সামনে ধর্নায় অগ্নিমিত্রা পল। নিহত কিশোরীর দেহ সংরক্ষণের দাবি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের। তিনি বলেন, আরজি করের মতো ঘটনা হোক, আমরা সেটা চাই না।
আপনি এভাবে আটকাতে পারেন না।
বাবার সাথে কথা হচ্ছে একবার বলুন, বাবা যখন এখানে আসবে, এখানে আসবে, ওখানে আপনি যাবেন না, ওটা হচ্ছে না, ওটা প্রোটেক্টেড এরিয়া।
না না, আপনি আমাকে আটকাচ্ছেন কেন? না কেন? না না, আমি তো পোস্টমর্টমের জায়গায় যাচ্ছি না।
আসবে বাবা এখানে কাঁদবে, বডি আনতে গেছে, ওখানে যাবেন, বাবা এখানে আসবে কথা।
বডি আনতে গেছে।
হ্যাঁ।
বডিকে প্রিজার্ভ করা হবে। বাচ্চাটিকে খুন করা হয়েছে, তার ধর্ষণ হয়েছে কি ধর্ষণ হয়নি, কিভাবে খুন হয়েছে, এই পশ্চিমবঙ্গ পুলিশের ওপর আমাদের ভরসা নেই। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি কি হচ্ছে। আমরা চাই দ্বিতীয় নিউট্রাল অর্গানাইজেশন থেকে পোস্টমর্টম হোক, বডি প্রিজার্ভ করা হোক।